অনেক হয়েছে, অনেক অনেক অনেক। একটা মানুষের মানে নেওয়ার সীমা থাকে। অ্যাকচুয়ালি আমি জানি না দিদি ভাই, দিদি ভাই বলবো, কারণ তুমি যেইভাবে বরাবরই আমাকে কমেন্টগুলো করেছো, তোমাকে আর দিদি ভাই বলার রুচি বা ইচ্ছা কোনোটাই আমার নেই। আর তোমারও বোধহয় কোনো শখ হবে না আমাকে বোন বানানোর। আর আমি না দোগলা মানুষ খুব কম পছন্দ করি, আর যারা মানুষকে হিংসা করে তাদেরকে খুব কম পছন্দ করি। আমার কন্টেন্ট হচ্ছে সমালোচনা করা। এখানে নিউজ চ্যানেলে পাকিস্তান নিয়ে চতুর্দিকে হইচই পড়ে গেছে, হইচই পড়ে গেছে। তার মধ্যে এখানে বিতানের দাদা ভাই বিতানের স্ত্রীকে নিয়ে পড়েছে, সে বাংলাদেশি, তাকে এখান থেকে কোনোভাবে তাড়ানো হোক, এটা নিয়ে পুরো সোশ্যাল মিডিয়া তোলপাড় হচ্ছে। আমি একজন সমালোচক, আমি মনে করি আমি সমালোচক, যেহেতু আমি সমালোচনা করছি। তো সোশ্যাল মিডিয়ায় যেহেতু এটা নিয়ে প্রত্যেকটা রোস্টার কথা বলছে, প্রত্যেকটা নিউজ চ্যানেল কথা বলছে, সেইখানে যদি আমি এই টপিক নিয়ে কোনো রকম আলোচনা বা আমার ব্যক্তিগত একটা মতামত প্রকাশ করি, তাতে জ্বালাটা তোমার কোথায় বলো তো? কি টম অ্যান্ড মম নাকি? আমার তোমার চ্যানেলটাও ঠিক করে জানা নেই, টুন অ্যান্ড মম। এই যে দিদি ভাই, তোমাকে বলি একটা কথা, মানে সব জায়গায় চুলকানি করা একটা স্বভাব তোমার না? এর আগে অনেকবার নিয়েছি, কারণ আমার একটা মিস্টেক ছিল। আমি একটা ভিডিও, পার্সোনাল ভিডিও পাবলিক করেছিলাম আমার ব্লগিং চ্যানেলে। তুমি আমাকে যা নয় তাই বলে গেছো এসে। তুমি কি ভেবেছো যে তুমি যা নয় তাই আমাকে যখন তখন এসে বলবে, আমি কোনো রিপ্লাই দেবো না? তুমি আজকে আমি যখন বিতানকে আর সোহিনীকে নিয়ে একটা, মানে বিতানের দাদা ভাই আর সোহিনীকে নিয়ে আর তার মার কিছু ভিডিও ক্লিপিং নিয়ে একটা ভিডিও দিয়েছি, তাতে পাবলিক পছন্দ করছে। আছে কিছু মানুষ, সেটা পজিটিভ হোক নেগেটিভ হোক, নেগেটিভটা দেখানোরই চেষ্টা করে। তুমি বরাবর আমি দেখেছি, তোমার জ্বালাটা কোথায়? তুমি কন্ট্রোভার্সি করতে পারো না, না পাবলিক তোমাকে দেখে না বা তোমার কথা শুনতে চায় না, প্রবলেমটা কোথায় একটু বলো তো আমাকে। কখনো রিম্পার পিছনে, কখনো আমার পেছনে, আমি বরাবর দেখেছি। এত কিসের তোমার চুলকানি? আর আমাকে জানো তো কি বলে, সিলিকল মলম, বেশি চুলকালে না মলম লাগিয়ে দেবো। আর আমি কিন্তু ভালোর ভালো, খারাপের খারাপ। তোমাদের না আমি বুঝতে পারি না এত দোগলা তোমরা কি করে গো? এই জন্য তোমাদের ভিউয়ার্সরা পছন্দ করে না, প্রচণ্ড দোগলা তোমরা। কন্ট্রোভার্সি করো না সেটা নয়, টপিক পেলে অবশ্যই করো, পাবলিক যদি দেখে, পাবলিক দেখে না তাই করো না। আজকে এই কথাটা তোমাকে বলতে বাধ্য হয়েছি। এদিকে কিছুদিন আগে এরা ক্রিয়েটার বলে নিয়ে নিজেদেরকে, ক্রিয়েটার এরকম হয় না। তুমি আমাকে কমেন্ট করে গেলে যে এদের নিয়েও কন্ট্রোভার্সি করতে ছাড়লে না, কাদের নিয়ে? দেখো নিউজ চ্যানেলগুলো, তুমি তো আবার টিচার নাকি শুনেছি, কেমন টিচার আমি জানি না। এই যে নিউজ চ্যানেলগুলো দেখছো, এই যে রোস্টিং চ্যানেলগুলো দেখছো না, তারা কিন্তু আর্নিংই করছে, মনিটাইজেশন অন করেই করছে সবটা। তারা এমনি এমনি কিন্তু এই সংবাদগুলো দিচ্ছে না। তো তারা এত বড় নিউজ চ্যানেল বা এত রোস্টিং, এত বড় বড় চ্যানেল, তারা যদি মনিটাইজেশন অন করে বিতান সোহিনী এই পাকিস্তানের ঘটনা নিয়ে আলোচনা করতে পারে, আমি কে? আমি কে যে তাদের আর কি এমন আলোচনা করেছি যে এদেরকেও ছাড়লে না? ওরা নিজেরা নিজের স্বামী হারিয়েছে সোহিনী, সে সাক্ষাৎকারে এক এক সময় এক এক কথা বলছে, হয়তো ঘাবড়ে যাচ্ছে, ও কি বলবে দিশা পাচ্ছে না, কারণ ওকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে তার ভাসুর কিংবা পার্টিগত দিক থেকে সমস্ত পার্টির একটা বিশ্রী ব্যাপার হয়ে যাচ্ছে। এদিকে বিতানের দাদা তার ভাইকে হারিয়েছে, বুঝাচ্ছে যে আজকে সোহিনী যদি পাকিস্তানে নিয়ে না যেত বিতানকে, তাহলে হয়তোবা বিতান মারা যেত না, কোনো কারণে সোহিনীকে ফাঁসানোর চেষ্টা করছে। জাস্ট আমি পাবলিককে এটাই বলার চেষ্টা করেছি যে এখানে যেন কোনো নির্দোষ শাস্তি না পায়, সমস্তটা যেন খুব ভালো করে দেখা হয় নিরপেক্ষভাবে। এখানে কে কংগ্রেস, কে সিপিএম, কে বিজেপি, এইগুলো যেন মোটেই দেখা না হয়। আজকে যদি সোহিনী সত্যিকারের কোনো অন্যায় না করে থাকে, হতে পারে ও বাংলাদেশের নাগরিক, কিন্তু যেহেতু এই দেশের কোনো একটা ছেলেকে বিয়ে করেছে, ওর রাইট আছে এখানে থাকার, আর সমস্ত ডকুমেন্টস ও পেয়ে যাবে, কারণ তার হাজব্যান্ড এখানকার নাগরিক। এই কথাগুলোই বলা হয়েছে। কি এমন বলে ফেলেছি, এইগুলো নিয়েও কন্ট্রোভার্সি? অনেক বাজেভাবে বলতে পারতাম তোমাকে, জানো তো। কারণ কি বলতো, আমি না তোমাদের মতো বেকার মানে কাউকে এইভাবে বলতে পারি না, কারণ তুমি কখনো আমাকে নিয়ে খারাপ কিছু বলনি, যেটা বলনি, কিন্তু তুমি জঘন্য কমেন্ট করে গেছো আমাকে অনেক সময়, হয়তো ভিডিও করে তুমি আমাকে কিছু বলনি, কিন্তু আমাকে পার্সোনালি অনেক সময় অনেক কমেন্ট করে অনেক কিছু বলে গেছো। লুভি, হ্যানা তেনা, এর আগেও বলেছো, আমি সেই কথাগুলো বলতে চাইছি না। তুমি নিজেও জানো যে আমাকে কী লিখেছিলে আমার ব্লগিং চ্যানেলে যখন আমি বাড়িতে ছিলাম না, তুমি নিজেও জানো, আমি সেগুলো আর বলতে চাইছি না। আরেকজন, আমি ওনাকে চিনতামই না, উনি হচ্ছে মন্দিরাদের বাড়িতে গেছিল সুতপার সাথে, কি নাম ওনার, নামটাও ভুলে গেছি আমি, কারণ আমি দেখিই না, এদের চিনিই না, অন গড বলছি আমি, কারণ আমার কন্টেন্ট নিয়ে আমি সবসময় কাজ করি। ওই কোন মানে সহ ক্রিয়েটার কাকে নিয়ে কন্টেন্ট করছে, কি বলছে, ওইগুলোর মধ্যে আমি পড়ে থাকি না।
আমি নিজে কন্টেন্ট বের করে নিজের মতো করে কাজ করার চেষ্টা করি। যারা তোমরা আমার ভিডিও দেখো তারা বুঝতে পারো। আর এখানে যত কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো, প্রত্যেকে যেই কন্টেন্টটা নিয়ে কাজ করলে তাদের ভিউজ হবে সেই কন্টেন্টটা নিয়েই কাজ করে। আজকে সনকা সাহা ব্লগ একটা, ওরাও কিন্তু, ও কিন্তু আমাদের মতো সহ ক্রিয়েটার ছিল, শুধুমাত্র তিলোত্তমাকে নিয়ে দিনের পর দিন ভিডিও করে আজকে ও সিলভার মানে সিলভার প্লে বাটনটা পেয়ে গেছে তিলোত্তমাকে নিয়ে ভিডিও করে। তার কোনো বদনাম করেনি, কিন্তু বিচার চেয়েছে সবসময়, লড়ে গেছে একভাবে, ওইভাবে এখনও ভিডিও করছে। কি হয়েছে তাতে? তিলোত্তমাকে নিয়ে লড়াই তো শুধুমাত্র মানে নিউজ চ্যানেল করছে বা বিজেপি করছে এরকম কিছু নয়, পার্টিকুলারলি সবাই করছে, সবাই বিচার চাইছে। কারণ যেটা তিলোত্তমার সাথে হয়েছে সেটা অন্যায় হয়েছে। তো আমরা যদি করি অপরাধটা কোথায়? তবু আমরা মার্জিত মানে ভাষায় সবসময় সবসময় তিলোত্তমাকে নিয়ে খুব কম ভিডিও করেছি, বিশেষ করে আমি খুবই কম করেছি। আর আমি এইসব বিষয় নিয়ে খুব কম ভিডিও করি। আমি এই দুটো ভিডিও করলাম বিতানদের নিয়ে, পাকিস্তান নিয়ে আর কোনো ভিডিওই করিনি। এই সবে সবে দুটো ভিডিও করলাম, তাও দুটো নিউজ চ্যানেলে দুই রকম খবর দেখেছি সেটা নিয়ে বলেছি। আর ব্যাস, এখানে চলে এসছো, চলে এসছো আমাকে পিঞ্চ করতে। করো না, তোমার যদি ইচ্ছা করে, তোমার যদি মনে হয় বলতে পারবে, তোমার সেই ক্ষমতা আছে, তুমিও করো। কে বারণ করেছে? কখনো দেখেছো বলতে যে তুমি কাকে নিয়ে কি বলছো? তোমরা তো এক নম্বরে দোগলা। কখনো সুতাপাকে ভালো বলছো, কখনো সঞ্জয় দাকে ভালো বলছো, কখনো রিম্পাকে ভালো বলছো, কখনো আবার রিম্পা খারাপ হয়ে যাচ্ছে। আমি বুঝি না তোমাদেরকে, এত দোগলা বলেই না আজকে তোমাদের এই পরিস্থিতি। আর কে বলে যে তুমি কন্ট্রোভার্সি করলে তোমার ভিউজ হলে তুমি করতে না? এই যে কি এক মন্দির মন্দির নিয়ে কিছুদিন আমি দেখেছি, কি কি মাতা, তো আমার মনেও থাকে না অত। হুম, ওই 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 ভণ্ডামি নিয়ে তো কয়দিন দেখেছি ভিডিও করেছে, যেই ভিউজ হয়েছে প্রত্যেক দিন করেছে, যেই দেখো যে ভিউজটা কমে যায় তখনই আমার সময় হয় না, কাজে খুব ব্যস্ত আছি। তোমার চালাকি কেউ বোঝে না। ফালতু একটা মানুষ সবসময় একেবারে নেগেটিভ কমেন্ট করার জন্য বসে থাকে। এরা যে কখন কি বলে এদের নিজের নিজের মুখেরই কোনো ঠিক নেই। আজকে এই দোগলা পানার জন্যই না তোমাদের এই পরিস্থিতি, বলতে বাধ্য হচ্ছি। আমি আমার চ্যানেলে কাকে নিয়ে ভিডিও করব, কি টপিক নিয়ে করব সেটা ডিসাইড করব আমি, তুমি নও। তোমার মতো কিছু ফালতু ক্রিয়েটার নয়, এটা মাথায় ঢুকিয়ে নিও। পিছে লাগার একটা লিমিট থাকে। খুঁচিয়েছি তোমাকে কোনোদিন? এবার বলি, ওই যে রমা দিনা কি দিদি জানি না, ওই সুতপার সাথেও যে গেছিল মন্দিরের বাড়িতে মাংসের ঝোল খেতে, যাই হোক সেটা সম্পূর্ণ তাদের ব্যাপার। আমি কোনোদিন ওনাকে নিয়ে কোনো টপিক করিনি, যেতেই পারে।
একদিন গিয়ে দেখি নিপা কাকিমার কমেন্টস বক্সে কমেন্ট করেছে জঘন্যভাবে আমার হাজব্যান্ডকে নিয়ে। আমি দেখে চলে এসেছি। ওই দিন কাকে নিয়ে কন্টেন্ট করছিলাম আমি, মন্দিরাকে নিয়ে না কাকে, এইখানেও এসে একটা নেগেটিভ কমেন্ট করে গেছে, তুমি তোমার লাইফ দেখাও, আমারটা আমি দেখি, তোমাকে বলিনি আমারটা এসে হ্যান্ডেল করতে। কি নাম ওনার, নামটাই তো ভুলে গেছি, আর নাম না বললেই ভালো। আমি চাই না এমন কোনো মানুষের নাম নিতে যাদের মেন্টালিটি এতটা নোংরা। এরা কন্ট্রোভার্সি করতে বসছে না, এরা দেখে কোন ক্রিয়েটারের কতটা ভিউজ হচ্ছে, কাকে নিয়ে টপিক করলে তাকে চুলকাতে হবে। পাকিস্তান নিয়ে পুরো সোশ্যাল মিডিয়া তোলপাড় হয়ে যাচ্ছে। আমি কখনো এই ধরনের টপিক নিয়ে ভিডিও করি না, আমি ভয় পাই। কালকের ভিডিওতে অলরেডি বলেছি যে দেখো আমি এই বিষয়গুলো নিয়ে বলতে ভয় পাই, কারণ কোনটা কি বলবো, ভুল বলবো না ঠিক বলবো, তোমরা এসে আমাকে জঘন্যভাবে বলে যাবে, যার জন্য আমি খুব সাবধানে ভিডিও করি। তবে আমার ব্যক্তিগত বুদ্ধির থেকে, নলেজ থেকে আমি যেটুকু বুঝেছি যে কোনো কারণে বিতানের দাদা কিন্তু সোহিনীকে ফাঁসানোর চেষ্টা করছে, আর সবাই যদি তার দাদার সাথে তাল দেয় তাহলে ভুল করা হবে। একটা মেয়ে সদ্য সদ্য তার স্বামীকে হারিয়েছে, হতে পারে সোহিনী ভুল, সেটা আগে প্রমাণ হোক। তবু সোহিনী ভুল হলেও বিতানের সম্পত্তির থেকে বঞ্চিত কোনোভাবেই তার ছেলেকে করা যায় না। তার বিতানের সম্পত্তির ভাগিদার কিন্তু তার ছেলেই হবে। কিন্তু তার দাদা বলছে এইখানে যে না, যদি সোহিনী বাংলাদেশের হয় তাহলে অবশ্যই সেই সম্পত্তি যেন তার মা বাবাকে দান করা হয়। কেন বিতানের সম্পত্তি তার মা বাবাকে কেন দেওয়া হবে? অবশ্যই তার ছেলে পাবে। আমার এইটাই একটা বক্তব্য ছিল, তার সাথে যেন কোনো অন্যায় না করা হয়। ব্যাস শুরু হয়ে গেছে এসে চুলকানি। অসভ্যতামির একটা লিমিট থাকে। সব সময় একটা এসে কমেন্ট, আমি বলি নাকি তোমাকে কমেন্ট করতে? আমি পছন্দ করি না তোমাকে। ফার্দার কখনো আমাকে কমেন্ট করতে আসবে না প্লিজ, কখনো কমেন্ট করতে আসবে না। তোমরা বহুত দোগলা, প্রথম ডে ওয়ান থেকে তোমাদের দেখে আসছি আমি। এই জন্য তোমাদের ওই গ্রুপ, এই গ্রুপ, ওই গ্রুপ, কোনো গ্রুপে আমাকে দেখো থাকতে, কোনো গ্রুপের হয়ে আমি ভিডিও করি না, আমার নিজের মতো করে আমি ভিডিও করি সব সময়, প্রথম থেকেই আমার এটাই স্বভাব। আমি কখনো ওই কন্টেন্ট, একটা কন্টেন্ট সবাই খাচ্ছে আমাকে ওই দিকেই ছুটতে হবে। এই যে দেখেছো ফোগলাদের নিয়ে কোনো রকম, টিনাকে নিয়ে এখন আমার কথা বলতে, এখন না শুধু অনেক দিন আগেই ছেড়ে দিয়েছি। কেন বলো তো? কারণ বেশি নোংরা জিনিস নিয়ে আমার ঘাঁটতে ভালো লাগে না। আর এই যে বিতানকে নিয়ে দুটো ভিডিও করেছি, আবার আমি অন্য টপিকে চলে যাবো। বিকালেই ভাবছিলাম এখন অন্যরকম একটা টপিক দেবো, সেটা হচ্ছে রোহনকে নিয়ে। কিন্তু তুমি আর করতে দিলে কোথায়, কারণ তোমার চুলকানি যে অনেক আছে। এই কথাটা আমি নোংরাভাবেই আজকে বলতে হলো, কারণ তুমি অনেক নোংরাভাবে অ্যাটাক করেছো আমাকে কমেন্টস বক্সে। ফার্দার করো না দিদিভাই, ভদ্রভাবে বলছি। হয়তো আমি এই ভিডিওটা করেছি, তুমি আবার নেমে যাবে। এর আগে তরিকে নিয়ে অনেক অনেক খুঁচিয়েছো আমাকে। তুমি কি জানো তরির সম্পর্কে আদৌ? জানো না। তরি শুধু দান ধ্যান করে বলে না পাবলিক ওকে নিয়ে নেয়। তরি যা আমার পিছনে লেগেছিল সেটা যদি তুমি শোনো না, তোমার কান দিয়ে ধোঁয়া বেরোবে।
ঠিক আছে? অতএব তখনও তুমি তরি তোমাকে ফোন করেছে বলে, কোনো একটা বড় ব্লগার তোমাকে ফোন করেছে আর বলেছে আমার পিছনে বলতে, জঘন্যভাবে তখন আমাকে ছোট দেখানোর চেষ্টা করেছো। আমি নাকি একটা ছোট বাচ্চাকে নিয়ে কন্টেন্ট করেছি। তোমাদের মাথায় কিছু নেই না? তোমরা ভিডিও দেখো ঠিক করে। আমি আজকে একটা কথা বলি, আমি কাকে নিয়ে কিভাবে কন্টেন্ট করব, কোন বাচ্চাকে বা বয়স্ককে কিভাবে কথা বলবো, এইটুকু জ্ঞান বা বুদ্ধি সত্যি বলছি তোমাদের থেকে বেশি আছে। প্লিজ এই বিষয়গুলো নিয়ে অন্তত আমাকে জ্ঞান দিতে এসো না, ঠিক আছে? তোমাদের মতো দোগলাপানাটা মোটেও করতে পারি না। আর আমি বুঝি কাকে কতটা বলতে হবে, কাকে কতটা বলতে হবে না। একটা বাচ্চাকে কি বলা যায়, কি বলা যায় না, বা একটা বয়স্ককে কি বলা যায় বলা যায় না। আজকে সন্দীপের মাকে নিয়ে এই যে একটা কথা উঠেছিল না, তোমরা নিজেরাও জানো সেই ভিডিওতে কী ছিল। তরির মেয়েকে নিয়ে কথা বলেছিলে না, সেটা তোমরা নিজেরাও জানো আমার ভিডিওতে কী ছিল। কিন্তু না, তোমাদের ওই চুলকানি কাউকে ছোট দেখাতে হবে, তো সেটা সম্পূর্ণ তোমাদের ব্যাপার, তার দায় ভার আমি নেব না। হ্যাঁ, যদি বলতে হয় নিজের নিজের ভিডিওতে আরও বলো গিয়ে, যাও, আমার কোনো আসে যায় না, আমি তোমাদের পাত্তাই দিই না। বাট আমার কমেন্টস বক্সে এসে জঘন্য নেগেটিভ কমেন্ট করে যাবে না। এটাকে নিয়েও কন্ট্রোভার্সি, তাহলে কি হচ্ছে? নেকি তোমাকে যে সবাই নেকি বলে, নেকি ষষ্ঠী এক নাম্বার ঠিক বলে, তাহলে এটা কি হচ্ছে? এই যে কন্ট্রোভার্সি হচ্ছে না কি হচ্ছে? এই যে বিতানকে নিয়ে যে আর সোহিনীকে নিয়ে যেগুলো হচ্ছে বা তার দাদাকে নিয়ে হচ্ছে, এগুলো কি কি ওরা নিজেরা নিজেদের ভাইকে হারিয়েছে, কেউ নিজের স্বামী হারিয়েছে, ওরা কন্ট্রোভার্সি করছে। আমরা কে? হরিদাস পাল। বিতান মারা গেছে, সবারই কষ্ট আছে, কারণ একটা মানুষ যখন পৃথিবীর থেকে চলে যায় প্রত্যেকটা মানুষেরই কষ্ট আছে। তার পরিবারের লোক কিন্তু সেটা পাবলিককে বোঝাচ্ছে না। তারা এখন সম্পত্তি কে পাবে, ভাগ কে পাবে, বিতানের মৃত্যুর পরে সরকার থেকে যে টাকাটা দেবে সেটা কে পাবে, এইগুলো নিয়ে মানে চর্চা চলছে। তাদের চোখে দেখছো না, আমার পেছনে লেগে গেছো। আমি একটা ছোট্ট ক্রিয়েটার, যেখানে কি আমাকে দিনে দুই হাজার লোকও দেখে না। হিংসা চেষ্টা করো, তোমারও হবে। মানুষকে হিংসা করো না। আজকে শুধু তোমাকে এইটুকুই বললাম, খারাপ লাগবে কথাগুলোতে, কারণ এটা তুমি ডিজার্ভ করো। অনেক দিন থেকে অনেক কমেন্ট আমি নিয়েছি তোমার, ভালোভাবে উত্তর দেওয়ার চেষ্টা করেছি, বাট আজকেরটা আর পারলাম না। চলো, ভালো থেকো সবাই।